আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে আমার Triplet হওয়া যে সিক্রেটটা, সেই সিক্রেটগুলো আসলে সেগুলো আলোচনা করবো আর কি, ঠিক আছে? সো তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো যে ভাইয়া আসলে Triplet মানে হচ্ছে BUET মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি একসাথে যদি চান্স পাইতে হয় তাহলে কি আসলে একদম অনেক এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট হইতে হয় কিনা, নাকি আসলে এভারেজ স্টুডেন্ট যদি চেষ্টা করে তাহলেও পারতে পারে, ঠিক আছে? সো প্রথম দিকে যদি আমি চিন্তা করতাম, প্রথম প্রথম কি হইতো, প্রথম প্রথম আসলে আসলে নর্মালি মানুষজন Triplet জিনিসটাই জানতো না, ঠিক আছে? সো তখন দেখা যেত যে কেউ যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিত, সে কী করতো, ডিরেক্ট বায়োলজিটা বাদ দিয়ে দিত, বায়োলজি কি একদম পড়া বাদ দিয়ে দিত। সো দেখা যেত যে সে ইঞ্জিনিয়ারিংয়ে ভালোটা ধর বুয়েটে চান্স পেয়ে গেছে, ঠিক আছে, বুয়েটে চান্স পেয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে এমন, ঠিক আছে? বাট এরপরে কিছু কিছু মানুষ যখন তিনটাতে একসাথে চান্স পাওয়া শুরু করছে, তখন মানুষের মধ্যে চান্স পাওয়ার পরে কী করতেছে, আবার ভিডিও বানাচ্ছে, ভিডিও বানায় সামনে আসতেছে, বলতেছে হচ্ছে যে ব্যাপারটা আসলে এইটা, মানে হচ্ছে তিনটাতে চান্স পাইছি এই তো, মানে মানে সবাই বাবা বাবা পাচ্ছে, ঠিক আছে? সো ওইটা দেখে অনেকে আসলে কি হচ্ছে ইন্সপায়ার হচ্ছে। যেমন আমি নিজেও ইন্সপায়ার হয়েছি যে না, মানে হচ্ছে আমাকে তিনটাতে চান্স পাইতে হবে, কারণ কি এই যে সবাই হচ্ছে অনেক ধরনের প্রেস করতেছে, কিংবা হচ্ছে আরে Triplet তেমন কিছু মানে কিছু একটা নাকি। সো ওইটার কারণে দেখা গেছে আমি আসলে বায়োলজিটা বাদ দেই নাই। আমার মতো অনেক স্টুডেন্ট আছে যারা আসলে এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে কিন্তু বায়োলজি পড়ে, কারণ কি সে জানে যে আসলে আমি বা ইঞ্জিনিয়ারিংও চান্স পাবো ইনশাল্লাহ, বাকিগুলাতে বা মেডিকেলও চান্স পাবো, বা হচ্ছে ভার্সিটি যেটা আছে ওটাতে চান্স পাবো অ্যাটলিস্ট, ঠিক আছে? সো এই জন্য দেখা গেছে যে এখন কিন্তু ট্রিপলেটের সংখ্যা কিন্তু খুব একটা কম না, ঠিক আছে? এখন দেখা যায় যে আমি আমি যদি বুয়েটের কথা চিন্তা করি, বুয়েটের পোলাপান অনেকেই আছে যারা হচ্ছে মেডিকেল ছেড়ে চলে আসছে, ঠিক আছে? তার মানে ট্রিপলেটের সংখ্যা কিন্তু কম না। এখন এই যে Triplet যে হইলাম, তাহলে এর পিছিয়ে আসলে কি কি সিক্রেট থাকতে পারে, সো এই জিনিসগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। সো দেখো এখানে আমাদেরকে কয়েকটা পাঁচটা টপিক, পাঁচটা ফ্যাক্টর জিনিসপাতি দেওয়া আছে আর কি। সো আসলে ব্যাপারটা এই পাঁচটা সিক্রেট যে আছে এমন না, এর বাইরে অনেক সিক্রেট থাকতে পারে, বাট এখন আমরা আপাতত এই পাঁচটাকে বেশি ইম্পর্টেন্স ইম্পর্টেন্ট মনে হইলো আর কি, ঠিক আছে? আচ্ছা, তাও কথা না বলে হচ্ছে আমরা শুরু করি। আর সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, এখন আমি যদি ফার্স্টেই বলি যে আসলে আমার ফার্স্ট যে সিক্রেটটা আছে সেটা হচ্ছে আমাদের রেগুলার স্টাডি, ঠিক আছে? কি করতে হবে ভাই? Regular study. So তোমরা জানো যে আসলে আমি আমি সবসময় বললে যে আমি এসএসসিতে খুবই ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, এখনও আমি খুবই ফাঁকিবাজ স্টুডেন্ট। কেন? কারণ হচ্ছে আমি এক্সাম ছাড়া পড়াশোনা করি না। কি করি না? এক্সাম ছাড়া পড়াশোনা করি না। এখন ধরো আমার কাছে ধরো হচ্ছে সাত মাসের একটা কি আছে টাইম টাইম আছে। এখন সাত মাসের টাইমের মধ্যে আমি চিন্তা করবো কি, আমি চিন্তা করবো হচ্ছে আমি পাঁচ মাস কিছুই পড়বো না, পাঁচ মাস কিছু পড়বো না, আর হচ্ছে দুই মাস হচ্ছে লাস্ট দুই মাস হচ্ছে কী করবো, কুত্তার মতো মানে পড়াশোনা করে কী করবো, মোটামুটি একটা ভালো রেজাল্ট করবো, বা হচ্ছে মোটামুটি একটা রেজাল্ট করবো আর কি। এটা হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে? এখন এটা করলে তো মোটামুটি হইলো, বাট আমার কি লাগবে, ওইখানে টপ করা লাগবে, বা ওইখানে ভালো রেজাল্ট করা লাগবে, বা হচ্ছে বিশের মধ্যে থাকতে হবে বা দশের মধ্যে থাকতে হবে। তাহলে ওইটা করতে হলে আমার কী করতে হবে, আমি নিজেই কী করবো, পাঁচটা পাঁচটা মাস পরীক্ষা নিবে এবং থিওরি পড়াবে, বা হচ্ছে পড়াশোনা তো করাবেই, প্লাস হচ্ছে পাঁচটা মাস হচ্ছে আমাকে এক্সাম নিয়ে আমার পড়াশোনার মধ্যে রেগুলারিটি রাখবে, ওইরকম কোনো একটা কোচিং সেন্টার বা কোনো একটা প্রাইভেটে ভর্তি হয়ে যাবো। সো ওইখানে ভর্তি হয়ে গেলাম, ওইখানে ভর্তি হয়ে গেলে রেগুলার ওইখানে পরীক্ষা দিবে, পরীক্ষা যদি নেয় তার মানে আমার রেগুলার পড়াশোনা হবে। সো একটু যদি আমি এনশিওর করতে পারি, অ্যাটলিস্ট আমি পাঁচ মাস যে অলস সময়টা কাটাইতাম ওইটা না করে আমি কি করতেছি, ওই পাঁচ মাস ইউটিলাইজ করতে পারতেছি নাকি, মানে ওই পাঁচ মাসও অ্যাটলিস্ট পড়তেছি। তাহলে এই জিনিসটা আমি করে মোটামুটি আসলে আমার নিজের যে অলস যে Jipran টা আছে ওইটাকে আমি কাটে আসলে একটা কি করতে পারি, একটা হচ্ছে হার্ড ওয়ার্কিং Jipran আমি কনভার্ট করতে পারি, ঠিক আছে। তো এখন আমার জন্য এই জিনিসটা আসলে কীভাবে কাটছিল, আমার এসএসসি লাইফে আমি কি করছিলাম, বলছিলাম যে আমি এসএসসি লাইফে আমি মোটামুটি একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে গেছিলাম। আর এইচএসসি লাইফে আমার কোনটা হেল্প করছে সেটা হচ্ছে আমাদের এনডিসি। তোমরা জানো যে এনডিসি আসলে কি সব কলেজ থেকে একটু ডিফারেন্ট। কেন? কারণ দেখা যায় যে অ্যাডমিশনে সবচেয়ে বেশি মানে সাকসেসফুল কোন কারা হয়, নটরডেমিয়ানরা, রাইট? সো কেন হয়, এটার একটা বড় একটা রিজন হচ্ছে এনডিসিতে কুইজ আছে। কোথায় আছে? কুইজ আছে। কুইজ জিনিসটা কি, সেটা হচ্ছে সপ্তাহে দুই দিন পরীক্ষা হয়। সপ্তাহে দুই দিন কি পরীক্ষা হয়, কি পরীক্ষা হয়, যেসব জিনিস আমাদেরকে পড়ানো হয়েছে ওইগুলোর উপর কি হয়, এক্সাম হয়। আচ্ছা, সো এটার কারণে দেখা গেছে যে অ্যাটলিস্ট আমি সপ্তাহে দুই দিন পড়তাম, অ্যাটলিস্ট কি আমি সপ্তাহে দুই দিন পড়তাম। অন্যান্য কলেজে হয়তো বা দুই মাসে একবার পড়তাম, এখন আমি সপ্তাহে কয়দিন পড়তেছি, অ্যাটলিস্ট দুই দিন পড়তেছি। এই জন্য দেখা গেছে আমার পড়ার মধ্যে অ্যাটলিস্ট রেগুলারিটি থাকবে, পড়ার মধ্যে কি অ্যাটলিস্ট রেগুলারিটি থাকবে। আচ্ছা, এরপরে যে সিক্রেটটা আমি বলবো সেটা হচ্ছে আমি সব সাবজেক্টে সমান গুরুত্ব দেওয়া। এক তো আমি মানে Triplet হইতে হবে নাকি, <laughs> ওইটা আসলে মাথায় থাকে না, তাও জাস্ট আমি বলি যে আমি যদি এনডিসির কথা চিন্তা করি, এনডিসির বেশিরভাগ পোলাপানের মাথায় থাকে BUET, বেশিরভাগ পোলাপানের কি মাথায় থাকে BUET। সো আমি আসলে কলেজ লাইফের আগে খুব একটা বুয়েটকে চিনতাম না, বা হচ্ছে চিনতাম, নাম শুনছি, বাট হচ্ছে বুয়েটে যে কি পড়া এটাতে জানতাম না, কোন কোন সাবজেক্ট আছে, কোন কোন ডিপার্টমেন্ট আছে এটাই জানতাম না। সো নটরডেম কলেজে যাওয়ার পরে পোলাপান যারা আছে, ক্লাসমেট আছে, সবার থেকে শুনছি যে মোটামুটি সবাই টার্গেট BUET। এখন বুয়েটে যদি চান্স পাইতে হয় মোটামুটি আমার বায়োলজি লাগবেই না, বায়োলজি কি লাগবে না। তাও আমি কি করছি, বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট রাখছি, তাও তাও আমি কি করতাম, বায়োলজি পড়তাম। কেন পড়তাম কেন পড়তাম ব্যাপারটা হচ্ছে কাইন্ড অফ এমন যে আমার বায়োলজি পড়তে ভালো লাগতো না, তাই আমি চিন্তা করতাম পরীক্ষার আগে দিয়ে আমি ভালো করে পড়বো, পরীক্ষার আগে দিয়ে এমনভাবে পড়বো যেন আসলে পরে আর বেশি একটা পড়তে না হয়। যদিও এটা খুবই টাফ, কারণ হচ্ছে আমি যদি কলেজ লাইফের কথা চিন্তা করি না, যদিও মানে মানে বায়োলজির কথা চিন্তা করি, বায়োলজিতে মানে একটা জিনিস কিন্তু বারবার পড়তে হয়, কারণ কি এটা মুখস্থ জিনিসপাতি আছে, ঠিক আছে, অনেক মুখস্থ জিনিসপাতি আছে। তো বারবার যেহেতু পড়তে হয়, তার মানে হচ্ছে চিন্তা করতে পারো আমার যেহেতু এক্সাম বেশি দিচ্ছি, তার মানে আমার বারবার পড়া হচ্ছে। আর আমি প্রত্যেকটা এক্সামের আগে এমনভাবে পড়তাম যেন আসলে পরের বার না পড়তে হয়, যেন হচ্ছে মানে একটা জিনিস একবার পড়ার পরে এমনভাবে আন্ডারলাইন করে ফেলতাম যে পরের বার যেন পড়ি তাহলে ওই আন্ডারলাইন জিনিসগুলো পড়লেই হবে, এর বাইরে যাতে আর কিছু পুরো চ্যাপ্টারটা না পড়তে হয়, ঠিক আছে। সো এই একটা জিনিস দেখা গেছে আমি ফোর্থ সাবজেক্ট হইলেও আমি ধরো পরীক্ষা যদি কুইজ হইতো, কুইজে আসলে দেখা যেত যে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের চেয়েও আসলে কী পাইতাম, বায়োলজিতে বেশি নাম্বার পাইতাম, ঠিক আছে, ওকে। তার মানে আসলে আমি কী করতাম, কোনো সাবজেক্টে আসলে সব সাবজেক্টে একদম সেম গুরুত্ব দিতাম। আচ্ছা, এই একটা জিনিস। আচ্ছা, এরপরে আমি চিন্তা করছি, এরপরে হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার প্রচুর এক্সাম দেওয়া। আমি যদি বলি যে নটরডেমে থাকতে আমি যেটা বললাম যে কুইজ কুইজ তো প্রতিদিন রেগুলার দিতাম, প্লাস কুইজের পাশাপাশি আমাদের টার্ম হইতো, সেন্ট আপ হইতো, ওটার কারণে আমার রেগুলার এক্সাম দেওয়া হইতো। এইবার আমি যদি অ্যাডমিশনেও যাই, অ্যাডমিশনেও কিন্তু আমি অনেক পরীক্ষা দিছি। আমি হচ্ছে মেডিকেলের জন্য এক একদমই প্রিপারেশন নেইনি, একদম বলতে আসলে আমি ডেডিকেটেডলি কোনো কোচিং সেন্টারে ভর্তি হইনি, বাট উন্মেষের উন্মেষের আমি আসলে মেডিকেলের যে এক্সাম ব্যাচটা আছে ওই এক্সাম ব্যাচে এক হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে গেছিলাম, ঠিক আছে। ওইখানে জাস্ট আমি হুদাই না পড়ে পরীক্ষা দিতাম, এমসিকিউ তো না পড়ে পরীক্ষা দিতাম, দেখা যেত একশোর মধ্যে ষাট পাইছি। তার মানে আমি যদি ষাট পাই, তার মানে অ্যাটলিস্ট আমি যদি আরেকটু ভালো করে পড়ি তাহলে সত্তর বা আশি পাইতে পারি। সত্তর আশি পাইলে তো একটা ভালো একটা মেডিকেল কলেজ হবেই, ঠিক আছে। তো এই জন্য দেখা যেত যে আমি প্রচুর এক্সাম দিতাম, এক্সামের প্রতি কি ওই সেম এক্সামটাই বারবার দিতাম। দেখা যাচ্ছে প্রথমবার ষাট পাইছি, সেম এক্সামটা আবার দিব, তাহলে কত পাইছি, আরেকটু পাঁচ নাম্বার হয়তো বেশি পাবো, তাহলে পাঁচটা এমসিকিউ মোটামুটি আমার এখান থেকে কী হচ্ছে কাভার হচ্ছে, যেগুলো আর আমি ভুলবো না। এরকম হচ্ছে কি করতাম, সেম এক্সাম বারবার দিতাম। সেই জন্য দেখা গেছে আমার এক্সামের প্রতি যে ভয়টা সেটা একদম কমে গেছে। ইভেন এমন হইতো যে আমি না পড়ে এক্সাম দিতাম, তাহলে কি হইতো, ভয়টা নাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমার কাভার্ড অল থিওরি, ঠিক আছে। কাভার্ড কি অল থিওরি, আমি কোনো থিওরি মোটামুটি আসলে কি করতে নাই, একদম আনটাচ রাখি নাই, মোটামুটি হইলেও আমি দেখে গেছি। এখন তুমি চিন্তা করো থিওরি তো অভাব নাই। আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের ক্ষেত্রে থিওরি কিন্তু অভাব নাই। তপন স্যার পড়ো, তপন স্যার এক ধরনের থিওরি পাইছো, এরপর ইসাক আমির ইসা আমির হোসেন বা ইসাক স্যারের বই পড়ো, দেখবা আরও নতুন নতুন থিওরি আসছে। এরপর সেলু স্যারের বই পড়ো, দেখবা আরও নতুন নতুন থিওরি আসছে। থিওরির কিন্তু কি নাই, লিমিট নাই। এখন থিওরির যদি লিমিট না থাকে তুমি কতটুকু পড়বা? সো এটার জন্য আসলে তোমার মোটামুটি বলা যায় যে একটা ভালো একটা স্যার বা হচ্ছে যে যিনি আসলে অভিজ্ঞ ওনার কাছে জেনে নিবা যে আসলে কোন কোন থিওরি আমার লাগতেছে, কিংবা তুমি এটা নিজেও অ্যানালাইসিস করতে পারো যে আমি কোশ্চেন ব্যাংক দেখবো, কোশ্চেন ব্যাংকে কোন কোন থিওরি আমার দরকার পড়ে, কোন কোন থিওরি আসে একদমই আসে না। যেমন হচ্ছে আমি চলতড়িতের কথা বলি, যদি বলি ওয়াই ডেল্টার যে ম্যাথগুলো আছে, ওয়াই ডেল্টার ম্যাথ আসেই না, আসেই না। ধরো আসলেও ধরো কয়বার আসছে, ধরো হচ্ছে দশ বছরে একবার আসছে, এটা পড়ার দরকার আছে? দরকার নাই তো। তার মানে অভিজ্ঞতার খাতিরে বা হচ্ছে অভিজ্ঞতার মাধ্যমে তুমি হচ্ছে স্যারদের কাছ থেকে জানতে পারো, বা হচ্ছে নিজেরও একটু অ্যানালাইসিস করলে বুঝতে পারবে যে আসলে কোন কোন থিওরিগুলো তোমার একদমই লাগবে। তাহলে যেসব থিওরি একদমই লাগবে সেগুলো কি করবো আর কি করছি আমি একদমই আসলে কি করছি সব মানে আনটাচ রাখি নাই, সবগুলোই কাভার করছি। আচ্ছা, এরপরে এই যে জিনিসগুলো যদি মানে তুমি মোটামুটি আসলে সবগুলো যদি একটা একদম প্যাকেজ আকারে পেতে চাও, আমি বলবো যে আসলে তোমরা হচ্ছে কি করে নাও, এই যে আমাদের যে ফিজিক্স ফার্স্ট পেপারে যে কোর্সটা আছে এটাতে ভর্তি হয়ে যেতে পারো। এটার হচ্ছে নাম হচ্ছে আমাদের Physics Insight with Jipran and Ovishek. এই কোর্সে আমরা আসলে কি করবো, এই কোর্সে আমরা হচ্ছে তোমাকে সাত মাসে ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা সলভ করে দিব। ফিজিক্স ফার্স্ট পেপার পুরো পুরোটা কি করবো, সাত মাসে তোমাকে ডাইরেক্ট গিলাই দিব যে আসলে এই এই টপিকগুলো পড়তে হবে, এই হার্ড ম্যাথ যদি পড়তে হয়, অ্যাডভান্স ম্যাথ যদি পড়তে হয় তাহলে এই ম্যাথগুলোই লাগবে, এর বাইরে কিছু লাগবে না। এটাতে তোমার এইচএসসি তো কভার হবেই। অ্যাডমিশনের অ্যাডমিশনের আমি তোমাকে বললাম সেটা হচ্ছে আমাদের এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট তোমাকে কভার করে ফেলবো, এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট কভার করে ফেলবো। এটা ক্লাস কবে শুরু হবে? এটা ক্লাস শুরু হবে হচ্ছে ফার্স্ট জুলাই থেকে। ফার্স্ট জুলাই থেকে আমাদের লাইভ কোর্স শুরু হবে। এখানে সত্তরটার মতো ক্লাস আছে, সত্তরটা বেশিও হইতে পারে, যেগুলো রিভিশন ক্লাস আর কি। সো সত্তরটা বেশিও ক্লাস হইতে পারে, সত্তরটা ক্লাস দিয়ে আসলে তোমাকে পুরোপুরি কী করবো, পুরো কাভার আপ করে ফেলবো। আচ্ছা, এখন এখানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি ফার্স্ট জুলাইয়ের আগে যদি ভর্তি হও তাহলে এখানে একটা কুপন ইউজ করতে পারবা, P S ten. P S ten যদি ইউজ করো তাহলে মোটামুটি কোর্সটা প্রায় অর্ধেক দামে পেয়ে যাবা, ঠিক আছে। সো যে প্রাইসটা আছে এই প্রাইসে তোমার ফিজিক্স ফার্স্ট পেপার শেষ করে ফেলতে পারবা। আরেকবার ধরো দ্বিগুণ করলাম, দ্বিগুণ করলে সেকেন্ড পেপারও শেষ, মানে তুমি ইন্টার লাইফ মোটামুটি একটা খুবই একটা অল্প দামে শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে। এটার দাম মনে হয় নশো নব্বই টাকা, মানে চিন্তা করলে হচ্ছে দুই হাজার টাকার মধ্যে তোমার পুরো ফিজিক্স শেষ, ঠিক আছে? দুই হাজার টাকার মধ্যে তোমার পুরো ফিজিক্স শেষ, মানে ফার্স্ট পেপারের কথা চিন্তা করলে মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে কি তোমার পুরো ফিজিক্স ফার্স্ট পেপার শেষ। এর চেয়ে ভালো ডিল কি আর হইতে পারে? হইতে পারে না আমার কাছে যেটা মনে হয় আর কি। সে অ্যাটলিস্ট ডেমো ক্লাসটা দেখো, ডেমো ক্লাসটা দেখে আমাদের নিচে ডিসক্রিপশানে হচ্ছে এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে কী করবা, এনরোল করে ফেলবা আর কি, ঠিক আছে? আচ্ছা, সো লাস্ট যে টপিকটা বাদ রাখছিলাম সেটা হচ্ছে আমাদের গ্রুপ স্টাডি। সো এইটাতে এই এটা তো মুছে গেল, আচ্ছা সো একটু লিখে দিই গ্রুপ স্টাডি। আচ্ছা, সো গ্রুপ স্টাডিতে আসলে আমাদের কি এটা খুবই আসলে মানে কন্ট্রোভার্সাল, এটা আসলে অনেকে বলে যে আসলে গ্রুপ স্টাডি করা উচিত, অনেকে বলে যে করা উচিত না। দেখা গেছে যে গ্রুপ স্টাডি করতে গেছি, সবাই মিলে আড্ডা দেওয়া শুরু করে দিছে, গান বাজনা শুরু করে দিছে, মুভি দেখা শুরু করে দিছে। সো এখন হয় নর্মালি এমন হয়, বাট হচ্ছে আমরা যেটা করছিলাম, আমি হচ্ছে জানো যে আমি টোয়েন্টি ব্যাচ, মানে হচ্ছে করোনার ব্যাচ। সো করোনার ব্যাচে দেখা গেছে যে মোটামুটি সবার মেন্টালিটি এমনিই খারাপ, নর্মালি কি মেন্টালিটি এমনিই খারাপ, দেখা গেছে পড়তে ইচ্ছা করে না। সো যেহেতু পড়তে ইচ্ছা করে না, নিজে যদি একা থাকি তাহলে দেখার মধ্যে পড়ার মধ্যে তাড়না সৃষ্টি হয় না বা পড়ার ইচ্ছা জাগে না। সো আমরা কি করছিলাম, আমরা হচ্ছে আমার যতটুকু মনে পড়ে পাঁচ ছজনের একটা গ্রুপ খুলছিলাম। পাঁচ ছজনের গ্রুপের মধ্যে যে অনেক টপার লেভেলের স্টুডেন্ট আছে ব্যাপারটা এমন না, মোটামুটি যারা পড়াশোনা করতে ইচ্ছুক, ভালো একটা জায়গায় পড়তে ইচ্ছুক, ওইরকম স্টুডেন্ট আছে, ঠিক আছে? এরপরে ওইখানে থেকে আমরা কি করতাম, আমরা নিজেরা একটু ডিসকাস করতাম যে আসলে কীভাবে পড়াশোনা করবো। সো ফার্স্টের দিকে দেখা গেছে যে আমরা ডিসাইড করলাম যে একটা চ্যাপ্টারের এই পার্টটুকু আমরা মোটামুটি পড়ে আসবো, ধরো কেমিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টারের অর্ধেক আমরা পুরো পড়ে আসবো, ঠিক আছে? পড়ে এসে আমরা কি করব, একজন একজনকে কোশ্চেন ধরবো। কি করবো, কোশ্চেন ধরবো। দেখা গেছে কোশ্চেন ধরলো, সো কোশ্চেন ধরার মাধ্যমে দেখা গেছে যে কেউ পারলো না, তার মানে আসলে তাকে আমি বুঝাই দিলাম যে ব্যাপারটা আসলে এমন, এইটা একটা জিনিস হইতে পারে। এরকম করতে করতে কিছুদিন পরে আর ভালো লাগতেছে না, কিছুদিন পরে কি আবার ভালো লাগতেছে না, সবাই বলতেছে ভাই আর পারবো না, গ্রুপ স্টাডি পারবো না, ঠিক আছে? সো একজন বলে উঠলো যে ভাই গ্রুপ স্টাডি করবো না, ভাই ভালো লাগতেছে না, আমার আর মুড নাই। সো কারণ কি দেখা গেছে অ্যাডমিশনের যে ইয়াটা সেটা অনেক ডিলে হচ্ছিল, একবার বলতেছে যে এত তারিখ অ্যাডমিশন হবে, বুয়েটেরটা তো অনেকবার পিছাইছে। সো দেখা গেছে এটার কারণে দেখা গেছে একজন হইলে আমরা সবাই মিলে বলতাম যে আরে দোস্ত দোস্ত না না একটু পড়ি, আরেক মাস পড়ি, আরেক দুই দিন পড়ি, আর দুই দিন পড়ি, আর তিন দিন পড়ি, এরকম করতে করতে দেখা গেছে আবার তাকে আমরা মোটিভেট করে কি করতাম, আবার গ্রুপ স্টাডিতে আনতাম। এরপরে দেখা গেছে সবাই ডিমোটিভেট হয়ে গেলাম, আবার সবাই বাদ রাখলাম, দেখলাম এক সপ্তাহ হচ্ছে কোনো পড়াশোনা হচ্ছে না। এরপর আবার হঠাৎ করে একজন বলে উঠছে ভাই চল অন্য ভাই পড়ি, অন্য ভাই কীভাবে পড়ি। এবার আমরা কি করবো, একটা চ্যাপ্টার পড়বো, পড়ে এসে আমরা নিজেরা একটু আলোচনা করবো যে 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 টপিকটা ভালো পারে ওই টপিকটা আলোচনা করার ট্রাই করবো। আলোচনা করতে গেলাম, দেখা গেছে যে ধরো হচ্ছে এমন একজন টপিক পড়াচ্ছে যেটা আসলে কি, যেটা আসলে কেউ বুঝতেছে না, মানে ও যে যেটা বুঝাচ্ছে এটা আসলে ঠিক নেই। তখন দেখা গেছে আমরা নিজেরাই বললাম যে না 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 দোস্ত এটা এমন না, এমন হবে না, অন্যরকমভাবে হবে। সো এরকম করে দেখা গেছে যে আমরা মোটামুটি করোনার টাইমটাতে অ্যাটলিস্ট দেখা গেছে যে নিজে একা পড়ার সময় যদি কিছুই না পড়া হইতো, এর চেয়ে ভালো হয়েছে আমরা অ্যাটলিস্ট কিছু না কিছু পড়ছি, অ্যাটলিস্ট কি প্রতিদিন কিছু না কিছু পড়ছি, ঠিক আছে? সো এটার কারণে আমি বলবো যে গ্রুপ স্টাডিটা তুমি যদি ভালোভাবে ইউটিলাইজ করতে পারো, মোটামুটি এটা তোমার একটা সিক্রেট হইতে পারে যে আসলে তুমি একদম সব জায়গায় ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? সো এই তো মোটামুটি আসলে এই সিক্রেটগুলো ফলো করেই মোটামুটি আসলে আমি ভালো রেজাল্ট করছিলাম অ্যাডমিশনে। সো এটাই। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।